মায়ের যখন দুধ খাবি কেনা বেটা, দুটাই দুধ খাবি, না তো একটা দুধ খাইলে আর একটা দুধ ফের শুইকে যাবে।
ওরে বাবা রে, হারামজাদা, এটা কি করছিস? হারামজাদা ওঠ।
ছোট হয়ে গেছে গে, তেল নুন মাখানা।
ওভাবে ছোট হয়? তেল মাখাবো, ঘাটে তেল কোথায় পাবো?
হ্যাঁ মা দুধ দে না গো মা, মা দাঁত খালি দাঁতটা সুর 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 করছে গে, একটু খাবো একটু খাবো।
এখন তো খেয়ে আসলি, এখন খেয়ে আসলি না বাড়ি থেকে?
আজকে কামড়াবো না, হাপকা মারবো, হাপকা হাপকা মারবো, খাবো হুগলা
কি খাবে? হুগলা
হুগলা
কি আছে রে?
দুধ খাবো,
এই হারামজাদা, এই
দুধ দে না গে
এই দাঁড়া হারামজাদা, তুই এখন ছোট আছিস না বড় আছিস?
মা, দুধ দে গে। কি আছে?
তুই বড় হয়ে গেছিস এখন।
তারা ছোট হয়ে গেছে,
হারামজাদা, এই আই অচিন্ত, এটা কি করছিস? হারামজাদা ওঠ।
ছোট হয়ে গেছে গে, তেল নুন মাখানা।
ওভাবে ছোট হয়? তেল মাখাবো, ঘাটে তেল কোথায় পাবো?
হ্যাঁ মা দুধ দে না গো মা, মা দাঁত খালি দাঁতটা সুর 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 করছে গে, একটু খাবো একটু খাবো।
এখন তো খেয়ে আসলি, এখন খেয়ে আসলি না বাড়ি থেকে?
আজকে কামড়াবো না, হাপকা মারবো, হাপকা হাপকা মারবো, আজকে কামড়াবো না।
হাফকা মারবি, আরো খেতে পাবি নাই রে বেটা।
দে মা, আজকে দাঁত দিয়ে না, আজকে দাঁত দিয়ে শিশড়িয়ে নিবো, দাঁত দিয়ে শিশড়াবো।
নিমের পাত নিয়ে এসছিস? হ্যাঁ শেষড়াবে। এই শোন হারামজাদা, বলিস না বেটা, বয়স হয়ে গেল তো এখন শুকিয়ে গেছে।
কি গে? হ্যাঁ দুধ শুকিয়ে গেছে, তুই জল দিয়ে ভিজিয়ে দে একটু, একটু জল দিয়ে ভিজিয়ে দে।
হ্যাঁ রে
দে না মা, দুধ দে না। কেন তোর বাপকে খাবি নাকি ভোলানাথকে?
কই আমার বাবা?
হ্যাঁ তোর বাপকে দুধ খিলাবি
হ্যাঁ শোন বেটা, বলছি শুকিয়ে গেছে এখন খাস না।
না মা, আমি ভিজিয়ে দেবো।
হ্যাঁ তুই আমাকে ভালো মন্দ কিছু খাওয়াচ্ছিস?
না দে না মা,
এত জায়গা গান করতে গেলে।
না দুধ দে মা, দুধ দে, দুধ দে, এটা দুধ দে।
ঠিক আছে আয় তাড়াতাড়ি
মা এখানে বসে বসে দুধ দে, এখানে পাপাসরা পাপাসরা পাপাসরা।
আয় আয়, তো তোকে নিয়ে আয় পারবো না আমি, আয় আয়।
হ্যাঁ এবার এবার দুধ থুক থুক কি দে, না তো ফের আমাকে ভাকার ভুল্লা ধরে নেবে।
কেন রে ভাকার ভুললা
হুম বেশি দিস না মা, তোর বুকে চুল কত গে, বেটা সঙ্গরার মতন চুল আছে তোর বুকে।
বলিস না রে, এক একটা মেয়েদের থাকে।
মা গে হচ্ছে নজর লাগবে নিগা লাগে দে, বড়কা বড়কা ঢেকার মতন চোখ করে দেখছে গে।
হ্যাঁ
বাপ রে, তো ওরাও দেখছে গে।
দেখছো তো মুখ ঘুরাতে বল।
দেখেছে তো কি হয়েছে, কমে গেছে
তুই বাপরে, ওরা যখন নজর লাগাতো পেটে কানকানি উঠবে না মা, আমাকে নজর কাঠি দিয়ে দিবি।
নজর কাঠি
হ্যাঁ না তো কিনা ওরা যখন নজর লাগাচ্ছে কিনা তো আমার পেটে কান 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 করছে মা,
কান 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 করছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ এইদিকে খাবো না, নজর লাগা কেন? তোদের মায়ের যখন দুধ খাচ্ছিলাম দেখতে গেছিলাম, আমার মায়ের দুধ খাচ্ছে, একটা বুড়ুয়াটা তো দেখছি, বুড়ুয়াটা নজর লাগাও না।
আয় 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 তাড়াতাড়ি।
হ্যাঁ দেখ মা, এই যে বিড়ি বানা ছেড়ে এইদিকে দেখছে গে মা গে, বড়কা বড়কা ঢেকার মতন চোখ করে দেখছে গে।
কি রে তুই কিছু বলতে পারছিস না?
তুই আমাকে ঢেকে ঢেকে খিলা, নজর লাগাও নি গালা, খালি নজর লাগাচ্ছে বড়কা বড়কা চোখ করে।
আয়, নজর লাগাবে না, আয় আয়।
হ্যাঁ ও তো ছোট, এই তুই দুধ খাবি তাই যা, তুই মা দুধ খাগা। আমার মা তা চোরা খাইতে পাই না, দুধ খাইতে পাই না।
ধনা রে, দাঁতি কেন ধরছিস রে হারামজাদা? এই দাঁতি ছাড়, দাঁতি ছাড়, লাগছে রে, ছিঁড়ে যাবে।
ও এবার ওইটা দে, একটা দিতে নাই।
পেট ভরেছে? খালি তো একটা। তাহলে
লোকে বুড়িরা গল্প কি বলে জানিস মা?
কি
কি ধনা, মায়ের যখন দুধ খাবি কিনা বেটা, দুটাই দুধ খাবি, না তো একটা দুধ খাইলে আর একটা দুধ ফের শুইকে যাবে।
ওরে বাপরে, এই ব্যাপার আছে।
হুম, এই জন্য দুটা দুধ দিতে হয়, দুটা দুধ দিবি আমাকে।
বাপি ঠিকই বলছে না? আয় বেটা এদিকে আয়।
হাপুস হাপুস করে খাবো আমি, আমি লেরুর মতন খাবো, লেরুর মতন।
লেরুর মতো খাবি? খা, আয় লেরুর মতো খাই।
হ্যাঁ বাচলু গালা থাকে না, বাচলু।
বেনাড়ি ইস, আয় অত জোরে হুত্তা কেন মারছি রে? এই হারামজাদা, এই
ও মা, তুই কি আমলি টামলি খেয়েছিস নাকি গে?
অত জোরে হুত্তা মারে? হ্যাঁ কেন রে?
একটা দুধ খট্টা আর একটা দুধ ফিক্কা,
খাট্টার ফিক্কাল
মনে দুধে জল দিছিস তুই মনে গে।
হারামজাদা।
লে কাপড় খা, কাপড় খাচ্ছে এবার।
ঠিক আছে আয় বস, এদিকে বস।
মানে ধোয়া ঢেকুর মেরে দিবে ফের গে।
এইভাবে যদি ছেলেটা জেগে থাকে তাহলে আমার কাজ হবে না, তাকে তাই ঘুমিয়ে দেব।
আর একটু দুধ দে না গে, এখন ঘুমিয়ে ঘুমিয়ে দুধ দে।
হ্যাঁ তুই বস এখানে, দিব।
হ্যাঁ দে।
হ্যাঁ ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওই আমি কাপড়, আমি কাপড় খাঁচি মনের মতো। তাই এই তো কাপড় ধৌত করা হয়েছে, একটি মাত্র কাপড়ে রয়েছে। আমার সন্তানকে জাগিয়ে আমরা চলে যাব।
মা তো দুধ এনে এসে ভালো আছে গে।
হ্যাঁ কেন রে?
আমি দুধ খেতে খেতে আমি শুইতে গেছি।
হ্যাঁ শোন বেটা, একটা কাপড় আছে, ওটা খুঁজে নেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
কেমন? তুই বসে থাক, হ্যাঁ বদমাশি করিস না, জিনিসগুলো গোছা।
আচ্ছা ঠিক আছে।
তাই।
তাই তো।
প্রতি করি করো, প্রতি করি করো নাকি?
ধনঞ্জয়, একটা কাপড় রাখা আছে, সেটা বস্ত্র ধৌত করে নেবো, আমরা চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
এটা ধুয়ে নি আমি।
আচ্ছা। মনে প্রেমের বাতি জ্বলে, সইতে পারি না রে দয়াল রে, এই প্রেম পীড়িতের জ্বালা।
এই হারাম দাদা, তুই আবার কাকে ভালোবাসিস?
কি দেখলাম আমি,
তুই আবার কাকে ভালোবাসিস রে?
তোর মাকে দুর্গি,
হাট হারাম দাদা, দুর্গি। শোন, একটা কাপড় আছে, এটা ধরে বাড়ি চলে যা।
যে মরা বাঁচাতে পারে সে সামান্য মানুষ হতে পারে না, নিশ্চয়ই কোনো দেবী।
তাড়াতাড়ি খাস না রে, বাড়ি যাবো।
কিন্তু যদি ডাক দিয়ে অদৃশ্য হয়ে যায়, তাই জলে ডুব দিয়ে আমাকে পা ধরতে হবে।
ধনঞ্জয়, তুই কুকুরগুলোর মতো কেন করছিস?
ডগ মানে
ধনঞ্জয় রে, ভয়ে কি ধরেছে বেটা, বাঁচা রে, বাঁচা না রে ধনঞ্জয়, মরলাম।
আ কুমির, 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 কুমির।
আহ মা মরে গেলাম, বাঁচা না রে হারামজাদা।
মা এটা ছেলে ধরিয়াছে গে মা, ছেলে ধরিয়াছে
হ্যাঁ ছেলে ধরে কে মা তুমি?
আমি আমি বড় জনম দুঃখিনী
মা। ও জন্ম দুঃখিনী, আর আমি তো জন্ম দুঃখা, আমি তো জন্ম দুঃখা।
হ্যাঁ ওভাবে বলতে হয় না।
আর আমার বাবা নাম সুক্কা, আর আমি গোটা দিন ভুক্কা।
মাসি গো, আমি অদূর থেকে দেখেছি তুমি মরা বাঁচাতে পারো।
মাসি, হ্যাঁ
মরা যখন বাঁচাতে পারো, আমার স্বামী প্রাণ ফিরিয়ে দাও না গো মাসি।
সে কি বলছো তুমি? শোনো মা, এই যে রয়েছে আমার সন্তান, আমার সন্তানকে একমাত্র মৃত্যু দিতে পারি, পুনরায় জীবিত করতে পারি, এর ছাড়া কাউকে আরই করতে পারি না।
মাসি গো,
বলো।
ও প্রাণের মাসিমা, আমার প্রতি ওই না চরণ ধরে বলি মাসি, ওই না মিনতি আমারি প্রাণে, ওই না প্রতি জিয়ায়া দাও, ওই না বলি চরণ ধরে প্রাণে, ও প্রাণের মাসিমা প্রতি জিয়ায়া দাও।
শোনো মা, সকলে কথাই তোমারে শুনলাম, তবুও যে আমি তোমার স্বামীর প্রাণ ফেরাতে পারবো না।
কি বলছো মাসি?
হ্যাঁ
কত আশা করে এসেছি, অদূর থেকে দেখলাম, আমায় খালি হাতে ফিরিয়ে দিও না গো।
শোনো মা, যখনই আমায় মাসিমা বলেছ, কিন্তু তোমার স্বামীর প্রাণ দিতে পারবো না, উপায় বলে দিতে পারবো।
কোন উপায়ে মাসি?
তোমাকে আমার সঙ্গে আমার ঘরে যেতে হবে, আমার ঘরে গিয়ে তোমাকে থাকতে হবে। সেখানে যদি যাও তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে। আমার আমার পিতা ভালো মহেশ্বর রয়েছে, তার কাছে তোমাকে রেখে দিয়ে আসবো। দেখবে তার কাছে তুমি স্বামীর প্রাণ চাইবে, নিশ্চয়ই প্রাণ ফিরিয়ে দেবে।
তাই যাব মাসি, তাই যাব আমি। কিন্তু মাসি,
শোনো মা, শোনো বোনজি, একটি বস্ত্র আছে, সে বস্ত্র ধৌত করে নিয়ে আমি চলে যাব, কেমন?
মাসি গো, তুমি আমার এত বড় উপকার করলে,
হ্যাঁ
আর আমি তোমার জন্য কিচ্ছুটি করতে পারলাম না।
কি করবে?
তুমি যখন কাপড় ধুচ্ছ, তোমার সঙ্গে হাতে হাতে আমিও কাপড় ধুয়ে দেব।
বেশ তাই হবে বোনজি, এই নাও।
আজরে সাজো বলদা, জোর বলদের গাড়ি,
আমার স্বামী আমায় রেখে গেছে জনমের রানী ও কি সাজরে। আমার ভাসুর ঘুমা মাটির ঘাটে, শ্বশুর ঘুমায় পালঙ্কে, আমার স্বামী ঘুমিয়ে আছে মহানন্দার ঘাটে, ও কি সাজরে। নেতা মাসি কাপড় কাছে খাড়িয়ার জলে, আমি বেহুলা কাপড় কাচি শুধু গঙ্গার জলে, ও কি সাজরে। নেতা মাসি কাপড় শুকায় দরিয়ার নড়ি, আমি বেহুলা কাপড় শুকাই শুনতে উড়িয়ে। ও
এই দেখো তো মাসি, হয়েছে কি না?
বেশ সুন্দর হয়েছে বোনজি, তাই চলো আর তুমি বিলম্ব করো না।
মাসি গো,
বলো বোনজি।
এতদিন ধরে
হ্যাঁ,
যেই মান্দাসে করে আমি ভেসে এসেছি, সেই মান্দাসে আমার অবলম্বন। তোমার সঙ্গে যাওয়ার পরে এই মান্দাস যদি নষ্ট হয়ে যায়, আমি কেমন করে দেশে ফিরবো? তাই মান্দাসটি আমি কি করে এভাবে ফেলে যাই গো?
শোনো বোনজি, এভাবে ফেলে যেতে হবে না। আমার পিতার মহাজ্ঞান মন্ত্র দেওয়া দিয়ে তাকে অদৃশ্য করে দেব আমি, তাকে উপরে করে দেব, কেমন?
তাই চলো মাসি।
কিন্তু বোনজি শোনো বোনজি, বঞ্জি এসো আমার সঙ্গে। এই যে দেখছো কেশের সেতু, এই কেশের সেতু তোমায় পার হয়ে আসতে হবে।
কি বলছো মাসি?
হ্যাঁ।
আমি সামান্য এক মানুষ, সামান্য এক মর্ত্যের মানুষ হয়ে কি করে এই কেশের সেতু পার হব?
বঞ্জি,
তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে গো মাসি?
এত দূর যখন ভেসে এসেছো, স্বামীর প্রতি ভক্তি রেখেছো, পার হয়ে দেখো, যদি সত্যে সতী থাকো নিশ্চয়ই তুমি পার হতে পারবে। এই ঘাট পার হতে গেলে তোমাকে করে দিতে হবে বঞ্জি। তাই দেখো এখানে অনেকে পাপি তাপি রয়েছে, সকলের কাছ থেকে তুমি কড়ি চেয়ে নাও, দেখবে সকলে করে দেবে তোমায়।
দুই ধারে দু
সকলে করে দান করবে।
ধর্মে খুঁটি, কেশে সেতু দিয়ার হাটে,
এসো বঞ্জি,
ও প্রাণীর মাসিমা পড়ে গেলে নাই গো নিস্তার। Ma Manasa কোথায় আছো? বিপদ কালে রক্ষে করো।
এসো বঞ্জি,
ও প্রাণীর মাসিমা পড়ে গেলে নাই গো নিস্তার।
এসো বন্দি।
এই কেশের সেতু, যাকে বলা হয় কেশের সেতু, তাকেই বলা হয় ভবতরী, তাকেই বলা হয় বৈতরণী। এই কেশের সেতু শুধু আমি একা নয়, এই পৃথিবীতে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে তিনাদেরকে সবাইকে পার হতে হবে। কেউ বা পুণ্যের ফলে সশরীরে, কেউ বা কড়ির বলে। তাই কিঞ্চিত পরিমাণে যদি কড়ি দেন, সেই পুণ্যের ফলে পার হয়ে যেতে পারবো আমি কেশের সেতু। তাই দয়া করে যে যা পারবেন কিঞ্চিত পরিমাণে দান করবেন।
মা মনসা নামটি ধরে কেশে সেতু পার হব, প্রাণের মাসিমা পড়ে গেলে নাই গো নিস্তার। কি এমন রতি আছে কেশে সেতুতে দান করিবে, কৃপা করো কৃপা করবে তবে। হাতের শাখা স্মৃতি সিদ চির অক্ষয় হবে মাগো। ও প্রাণীর মাসিমা করো মাসি।
মাসি।